Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শীতকালের বিভিন্ন সবজি দিয়ে আজকে বানাতে চলেছি ডালিয়ার খিচুড়ি, যেটা কিন্তু খুব হেলদি অ্যান্ড টেস্টি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি এক বাটি ডালিয়া। ডালিয়াটাকে আমি খুব ভালো করে হালকা ভেজে নেব। ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মুগ ডাল। মুগ ডালটাকেও ঠিক ডালিয়ার মতন করেই ভেজে নেব। মুগ ডাল ভাজা কিন্তু একদম কমপ্লিট। এরপর একটা বাটিতে আমি মুগ ডালটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দেব এক বাটি জল, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এই যে ডালিয়াটা ভেজে রেখেছিলাম, সেই ডালিয়াটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুলে ডালিয়ার ভেতরে যদি কোনো পোকা বা কিছু থাকে বা কোনো নোংরা থাকে, সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এই দেখুন কত নোংরা বেরিয়েছে ডালিয়া থেকে। ডালিয়াটা অন্তত এক থেকে দুবার ধুয়ে নিতে হবে। এই দেখুন জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। দিয়ে দেব ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটা আমি আগে সেদ্ধ করে নেব। খুব ভালো করে মুগ ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, কারণ ডাল সেদ্ধ হতে যেহেতু একটু সময় বেশি লাগে। অল্প সর্ষের তেল দিয়ে দেবো যাতে মুগ ডালটা গলে না যায়। মুগ ডালটা হালকা নাড়িয়ে চাড়িয়ে ওপরে এবার ঢাকা দিয়ে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবারও ওপরে ঢাকা দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মুগ ডালটা সেদ্ধ হয়ে এসেছে। মুগ ডালটাকে কিন্তু আমি অলমোস্ট এইট্টি পারসেন্ট কুক করেছি, এখনও কিন্তু আমি ফুল কুক করিনি। এরপর মুগ ডালটা আমি একটা বাটির মধ্যে আবারও ঢেলে রেখে দেব। অন্যদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে আমি গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু বেশ ভালোই গরম হয়ে গেছে। তাতে দিয়ে দিচ্ছি দু চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। ফোড়নগুলো খুব ভালো করে আমি তেলে ভেজে নেব। এরপর দিয়ে দেব সবজি। সবজির মধ্যে রয়েছে আলু, বিনস এবং গাজর। যেহেতু এখন শীতকাল, তাই জন্য গাজর, বিনস খুব ভালোভাবেই পাওয়া যায়, তাই জন্য এগুলো আপনারা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দেবো এক চামচ লবণ, ওয়ান অ্যান্ড হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে সবজিটাকে আমি সেদ্ধ করে নেব। এরপর দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। এটা অবশ্যই তেলের পরিমাণ বুঝে আপনারা দেবেন।
সবজিটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য উপরে ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর দেখুন সবজি থেকে কিন্তু হালকা জল জল ছাড়ছে। খুব ভালো করে আবারও সবজিটাকে আমি ফ্রাই করে নিচ্ছি, তারপর ওপরে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি দেখুন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা অপশনাল, যদি আপনারা না চান তাহলে সেটা স্কিপ করতে পারেন। আর শীতকালে যেহেতু অনেক ধরনের সবজি পাওয়া যায়, তাই জন্য আমি যত রকমের সবজি আছে সব কিছু দিয়ে আমি বানাচ্ছি। অল্প দিয়ে দিচ্ছি মটরশুঁটি, কারণ খিচুড়ির মধ্যে একটু মটরশুঁটি দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা একটু অন্যরকমই লাগে। এরপর দিয়ে দেবো ডালিয়া। ডালিয়াটা সবজির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ডালিয়া কিন্তু বানাতে কিন্তু অনেকটা সময় লাগে, এমনি চাল খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, ডালিয়া সেদ্ধ করতে কিন্তু একটু সময় বেশি লাগে। দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপরে ঢাকা দিয়ে দেব। ঢাকনা তুলে আমি ডালিয়াটা খুব ভালো করে সাঁতলে নেব এবং দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডালিয়াটা ফুটতে শুরু করেছে। দিয়ে দেব দু চামচ ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুটা পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি। দু বাটি এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি রাখতে হবে। বলেইছি প্রথমেই যে ডালিয়া কিন্তু সেদ্ধ হতে বেশ সময় লাগে। এরপর দিয়ে দেবো এক চামচ চিনি, তারপরে ওপরে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ পর কিন্তু খুব ভালো করে জলটা ফুটতে শুরু করবে এবং আবারও ঢাকা দিয়ে দিতে হবে। ডালিয়া যেহেতু প্রচণ্ড সময় নিয়ে সেদ্ধ হয়, তার জন্য কিন্তু একটু সময় নিয়ে কিন্তু বারবার করে নাড়িয়ে চাড়িয়ে উপরে ঢাকা দিতে হবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তারপর ওপরে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। গরম মশলার কিন্তু একটা সেন্ট খুব ভালো আসে খিচুড়ি থেকে, তাই এটা আপনারা দিতেই পারেন। আমার খিচুড়ি কিন্তু একদম তৈরি। এই শীতকালের মরশুমে বিভিন্ন সবজি দিয়ে ডালিয়ার এই খিচুড়িটি অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুলবেন না, আর অবশ্যই কিন্তু একটা লাইক চাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.